35 কি 36, কালকে সব রেকর্ড ভঙ্গ হবে। কালকে দিব মাত্র কত জানেন ভাই? সুপার টুপার ধামাকা অফার, 8 জিবি 128 জিবি, প্রাইস পড়তেছে মাত্র 26,000।
তাহলে তো অফিসিয়াল নেওয়াই ভালো আনঅফিসিয়ালের চাইতে।
হ্যাঁ, অফিসিয়ালি না। তারপর আবার আমরা 1000 টাকা আরো এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে মোট পাচ্ছে 4000 টাকা ডিসকাউন্ট মাত্র।
ওরে,
কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নেই, নতুন ফোন, জাস্ট হচ্ছে বক্স আসেনি আমাদের কাছে ভাই।
তাহলে তো কমে পাচ্ছে, তাই না?
তারপর হ্যাঁ, শুধু ধামাকা বললে হবে না, এটা সুপার ধামাকা অফার বলা যায় এটাকে। কার্ভ ডিসপ্লে এতটা স্লিম এই পর্যন্ত মনে হয় কোনো ব্র্যান্ডে করে নাই।
সেই একটা ফোন,
2500 টাকা ডিসকাউন্ট, মাত্র 39,690 টাকা। কিন্তু iQOO Z9s প্রোটা দিচ্ছি আমরা।
একদম সিল প্যাক,
হ্যাঁ, 4000 টাকা ডিসকাউন্ট শুধু কালকের জন্য। আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে এই পর্যন্ত কোনো কমপ্লেন শুনছেন ভাই?
অথেন্টিক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে আমি মোহাম্মদ হাসান গাজী বলতেছি। আর আপনারা দেখতেছেন কোথায় ভাই? সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভাই, অনেক দিন পরে নাকি ভাই? আর আজকে কিন্তু ভাই প্রতিটা ফোনে প্রচুর পরিমাণ প্রাইস ড্রপ করবে ভাই, আর প্রচুর পরিমাণে কি ভাই প্রাইস ডিসকাউন্টও থাকবে আজকে ভাই।
অনেকদিন পরে। কালেকশন তো হিউজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, কালেকশন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আজকে ভাই। কি দিয়ে শুরু করবেন বুঝতেছেন ভাই? এইখানে দেখা যাচ্ছে রিয়েলমি দিয়ে শুরু, তারপর টেকনো, ইনফিনিক্স, তারপর হচ্ছে motorolaর প্রতিটা কালেকশন অ্যাভেলেবেল, তারপর Xiaomi অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, সব দেখবো ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
আর অ্যাড্রেসটা ভাই বলে দেবো, একবার সহজভাবে বলে দিচ্ছি, মাথায় মনে রাখতে হবে আপনাকে ভাই। এটা Jamuna Future Park, level 4, block D, shop number 17, দোকান কিন্তু স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। আর এরপরও যাদের চিনতে অসুবিধা হয় কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়। যমুনা ফিউচারে আসবেন, আসার পরে জিজ্ঞেস করবেন রবি বা এয়ারটেল কাস্টমার কোথায়, ঠিক এটা অপোজিটে চলে আসলেই হবে। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। যারা আছেন ভাই ঢাকার বাইরে আছেন, কুরিয়ারের মাধ্যমে ফোন নেবেন, সমস্যা নেই, মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করবেন, ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পর এখান থেকে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন আপনারা। আজকে ভাই motorala শুরু ভাই, কি বলেন? হ্যাঁ, motorala সর্বপ্রথম হচ্ছে জি এইচ জি কোন এটা G45টা ভাইয়া, motorala G45, এটা কিন্তু 8 জিবি 128 জিবি।
অবশ্যই।
আর এই ফোনের প্রাইস কিন্তু আমরা কালকের জন্য মাত্র 18,390 টাকা করে দিচ্ছি, মাত্র 18,390 টাকায় motorala G45 এটা করে দিচ্ছি আমরা ভাইয়া।
18,390 টাকা।
তারপর হচ্ছে motorala G85, এটা দেখেন ভাইয়া, motorala G85 কালকে কিন্তু ভাই হিউজ পরিমাণ প্রাইস ড্রপ করবে।
G85
আর কাল কিন্তু আপনারা চাইলে হচ্ছে এই প্রাইসে নিয়ে নিতে পারবেন আমাদের কাছে। motorala G85 এটা কি সুপার টুপার ধামাকা অফার, 8 জিবি 128 জিবি, প্রাইস পড়তেছে মাত্র 26,490 টাকায়। আর হচ্ছে হ্যাঁ, আর হচ্ছে 12 জিবি 256 জিবি হচ্ছে মাত্র 29,300 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া।
26,490 টাকা।
তারপর হচ্ছে motorala Edge 50 Fusion ভাই, এই যে পাশে হচ্ছে motorala Edge 50 Fusion, এটা কিন্তু 8 জিবি 128 জিবি, আর হচ্ছে কি আপনার 12 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবি দিচ্ছি আমরা মাত্র 31,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি মাত্র 34,990 টাকায় দিয়ে দিচ্ছি। আর motorala Edge 50 Pro আছে ভাই, সব থেকে কি আপডেট ফোনটা, যেটা হচ্ছে motorala Edge 50 Pro ভাই।
ওরে কি কালার,
হ্যাঁ, তো motorala Edge 50 Pro কিন্তু 12 জিবি 256 জিবি, এটা পাচ্ছি কিন্তু আমরা সুপার টুপার ধামাকা অফারে মাত্র 44,990 টাকায় পাওয়া যাচ্ছে ভাই। হ্যাঁ, মাত্র 44,990 টাকায়।
40,990 টাকা।
তারপর হচ্ছে motorala G84, motorala G84, এই যে এইটা মনে হয় ভাই, এইটা, হ্যাঁ, এটাই motorala G84 আমার কাছে অ্যাভেলেবেল আছে, 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি কিন্তু ভাই, 12 জিবি 256 জিবি এটা নিতে পারেন আমাদের কাছে মাত্র 29,500 টাকায়, মাত্র 29,500 টাকায় 12 GB 256 GB Motorola G84। তবে কালকের জন্য ভাই আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, মাত্র কত জানেন ভাই? 29,000 টাকায় পেয়ে যাচ্ছেন Motorola G84। আর এটা নিতে হলে কিন্তু আপনাকে আসতে হবে মাস্ট বি আপনাকে Jamuna Future Park level 4 block D shop number 17, দোকান স্মার্ট অ্যান্ড বেস্ট এই শোরুমটায়। তারপর হচ্ছে motorala আরো একটা ফোন আছে যেটা Motorola Edge 50।
নিউ আছে,
Motorola Edge 50 কিন্তু 8 GB 256 GB, 8 GB 256 GB ফোনটা দিচ্ছি আমরা কিন্তু মাত্র 38,500 টাকায়, মাত্র 38,500 টাকায়।
এই যে H50
হ্যাঁ, Edge 50 দিয়ে দিচ্ছি। আর Edge 50 new আমার কাছে অ্যাভেলেবেল আছে।
নিউ
হ্যাঁ ভাই, Edge 50 নিউটা হচ্ছে আপনার কয় জিবি? 8 GB 256 GB, 8 GB 256 GB, এটা পাচ্ছে আমরা 33,990 টাকায়। তবে ভাই সুপার টুপার খেলা আছে কিন্তু আরেকটা ফোনে, কি বলেন জানেন ভাই? Xiaomi ফোনগুলোতে একটু অপেক্ষা করুন, সব থেকে ভালো প্রাইসে ভালো দামে আপনাকে আমরা ফোন দিব আর সব থেকে ভালো সার্ভিস দিব, কথা দিচ্ছি। আমরা আজকে 13 Pro Plus ভাই কি দেখাবো আজকে? সর্বপ্রথম দেখো 13 Pro Plus Xiaomi, হ্যাঁ Redmi Note 13 Pro Plus, এটা কিন্তু 5G device, 12 GB 256 GB আর 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। 8 GB 256 GB দিচ্ছি আমরা কালকের জন্য মাত্র 31,990 টাকায়, মাত্র 31,990 টাকায় 8 GB 256 GB.
31,990।
আর 12 GB 256 GB দিচ্ছি মাত্র 34,990 টাকায়। ভাই এই প্রাইসে পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোথাও আপনি পাবেন না ভাই। যদি নিতে হয় আপনি কিন্তু আসতে হবে স্মার্ট অ্যান্ড বেস্ট ভাই এই প্রাইসে নেওয়ার জন্য। পোকো সিরিজের পোকো X6 প্রোতে আপনার ধামাকা অফার আছে ভাই। পোকো X6 Pro ভাই শুধু ধামাকা বললে হবে না, এটা সুপার ধামাকা অফার বলা যায় এটাকে। পোকো X6 Pro তো ভাই, পোকো X6 Pro 8 GB 256 GB মাত্র 30,500 টাকায়, মাত্র 30,500 টাকায় পোকো X6 Pro আমার কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন।
ফোনগুলো আসলে ইনঅ্যাক্টিভ থাকার কারণে না, মানে ফোনগুলো দেখানো যায় না, ক্যামেরা ট্যামেরা।
হ্যাঁ, আমরা ইনঅ্যাক্টিভ ফোনগুলো সেল করতে পারি, আর ইনঅ্যাক্টিভ হওয়ার কারণে এটা হচ্ছে আসলে দেখানো হয় না ভাইয়া।
এগুলো কিন্তু জাস্ট মানে ভিডিওর জন্য কিন্তু খোলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন শুধু ভাই প্রাইস কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে, অথেন্টিক।
অবশ্যই ভাই, আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে এই পর্যন্ত কোনো কমপ্লেন শুনছেন ভাই?
অবশ্যই না,
আশা করি যে আরও ভবিষ্যতে শুনবেন না। যদি কারো যদি কমপ্লেন দেওয়ার থাকে মনে হয়, তাহলে ডিরেক্ট আমার নাম্বারে কল দিতে পারেন।
ইনশাআল্লাহ।
আমার নাম্বার যে প্রথম নাম্বারটা আছে 98 নাম্বারটা, ওই নাম্বারটা আমাকে কল দিতে পারেন, ডিরেক্ট আমার সাথে কথা বলবেন। যদি কোনো সমস্যা থাকে সব থেকে ভালোটা সার্ভিসের গ্যারান্টি আমি দিয়ে থাকবো ভাইয়া। তারপর হচ্ছে এখানে আছে পোকো X6 available আছে কিন্তু ভাইয়া। পোকো X6 8 GB 256 GB, 8 GB 256 GB এর প্রাইস থাকতেছে মাত্র 27,500 টাকায়, মাত্র 27,500 টাকায় পোকো X6 আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে নোট 30 Pro, সামনে হচ্ছে নোট 30 Pro কিন্তু বর্তমানে খুব ভালো চলতেছে, কারণ 5G ডিভাইসটা। এটা হচ্ছে 8 GB 128 GB, 8 GB 256 GB, 12 GB 256 GB, 8 GB 128 GB ভেরিয়েন্টটা দিচ্ছি আমরা মাত্র 26,690 টাকায়। আর 8 GB 256 GB দিচ্ছি আমরা 27,990 টাকায়। আর 12 GB 256 GB আছে, এটা দিচ্ছে মাত্র হচ্ছে আমরা 29,990 টাকায় নোট 13 প্রোটা দিচ্ছি। আর নোট 13 Pro Plus, pro plus দেখাইছি, এখন নোট 14 Pro Plus দেখাইতে পারি ভাই। নোট 14 Pro Plus কিন্তু আরও একটা ধামাকা অফার আছে, যেটা 12 GB 256 GB কালকের অফারে আমরা দিছিলাম কি ভাই জানেন ভাই, আমরা এর আগে দিছিলাম মনে হয় 35 কি 36, কালকে সব রেকর্ড ভঙ্গ হবে। কালকে দিব মাত্র কত জানেন ভাই, 34,300 টাকায়, মাত্র 34,300 টাকায় নোট 14 Pro Plus 12 GB 256 GB collection আছে ভাই।
34,300 টাকা 14 Pro Plus। Collection আছে কিন্তু,
কালেকশন নিয়ে কোনো সমস্যা নাই।
ওই যে এখানে কালেকশন
আমরা, হ্যাঁ, এইখানে যে কালেকশন আছে আরো কিছু ভালো ভালো কালেকশন আছে ভাই। যেহেতু আপনি ওই কালেকশনে গেলেন, আর একটা মজা হচ্ছে মনে পড়ছে কি, আমরা দিচ্ছি কিন্তু আপনার এক্সচেঞ্জের অফার ভাই, এটা মাথায় রাখতে হবে। আমরা কিন্তু সব থেকে ভালো একটা প্রাইসে আপনার ফোনটা ধরবো, আর যেই প্রাইসে আমাদের থেকে যে ফোনটা নেবেন ওইটা সব থেকে কম প্রাইসে আপনাকে ফোনটা দিব ভাই। তার মানে কি আপনি সব থেকে ভালো একটা এক্সচেঞ্জ সুবিধা এখানে পাচ্ছেন। আর এক্সচেঞ্জের যেহেতু কথা চলে আসে, আমি একটু এর মাঝখানে এক্সচেঞ্জের কিছু ফোন দেখাই আপনাকে। হ্যাঁ ভাইয়া, আমাদের যারা এক্সচেঞ্জ করে এই ফোনগুলো কিন্তু আমাদের সবগুলো অ্যাভেলেবেল আছে ভাই। এই দেখেন, যেমন আছে আইফোন 12 প্রো আছে, 12 প্রো ম্যাক্স আছে, 11 আছে, 11 প্রো আছে, 12 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে কি আপনার সোনি এক্সপিরিয়া মার্ক 10 আছে, তারপর হচ্ছে পোকোর একটা ফোন আছে দেখা যাচ্ছে। আর এইখানে সবচেয়ে মজার বিষয় জানেন ভাই, এই যে পোকো X6 new আছে ভাই।
চাইলে এগুলো নিতে পারবে।
হ্যাঁ, পোকো X6 new, এগুলো কিন্তু আপনার পুরো ব্র্যান্ড নিউ ফোন।
হুম
জাস্ট হচ্ছে কি হয়েছে ভাই জানেন, এটা বক্সটা আসে নাই আমাদের কাছে, বক্সটা আসে নাই, শুধু হচ্ছে ব্র্যান্ড নিউ ফোন একবারে পাচ্ছেন আমাদের কাছে ভাই।
হুম
H50 ফিউশনটা আছে আমার কাছে, এটা কিন্তু শুধু এক পিস আছে, ইউজ না ভাই, এটা নতুন, এটা নতুন, কিন্তু শুধু বক্স আসে নাই।
ইউজড, বক্স আসে নাই,
বক্স ছাড়া কতগুলো মাল আসে আমি এটা দেখাই দিই আপনাকে। আর একটা আছে H50, motorala H50, দেখেন ভাই কোনো স্ক্র্যাচ নাই, কোনো কিছু নেই, নতুন ফোন, জাস্ট হচ্ছে বক্স আসে নাই আমাদের কাছে ভাই।
তাহলে তো কমে পাচ্ছে তাই না?
তারপর হ্যাঁ একবারে কমে পাবে, আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে কি আপনার বক্সের জন্য অনেক কমে একটা প্রাইস পাবে। এরপর হচ্ছে 13 প্রো প্লাস 12 জিবি 512 জিবি, যারা খুঁজে পাচ্ছেন না 12 জিবি 512 জিবি, তারা কিন্তু 13 প্রো প্লাস এটা নিতে পারতেছেন আমাদের কাছে। আশা করি কালকে এটার আমাদের অফার প্রাইস থাকবে।
ওকে,
যারা নিতে যাচ্ছেন যেটা ভালো একটা প্রাইজে নেবেন, যে হচ্ছে কি আপনার এই ফোনগুলো আমার কাছে যে আপনার ইউজ না, কিন্তু ইউজের দামে হচ্ছে ফোন পাচ্ছেন আপনারা। তারপর হচ্ছে যেমন অফিসিয়াল ফোনগুলোতে তো আমি একটা দারুণ একটা অফার দিব, তার আগে আমি Xiaomi-টা শেষ করি। হ্যাঁ, Xiaomi হচ্ছে Poco X6 new আছে আমার কাছে, 8 জিবি 128 জিবি Poco X6 নিয়ে এটা কিন্তু পাচ্ছেন 5G বেশি কিন্তু মাত্র 18,990 টাকায়, মাত্র 18,990 টাকায় এটা পাওয়া যাচ্ছে আমার কাছে।
18,990।
তারপর হচ্ছে নোট 12 প্রো পাচ্ছেন এখানে ভাই, যে নোট 12 প্রো যেটা হচ্ছে 5G device, international global, 8 GB 256 GB, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর হচ্ছে আপনার এখানে কি দেখছেন ভাই, এটা নোট 13 ভাই, জাতীয় ফোন, এটা কিন্তু আপনার অফিসিয়াল ফোন কিন্তু খুব দামে কমে গেছে কিন্তু ভাই, আনঅফিসিয়াল দামটা আগে দিয়ে নি ভাই।
জাতীয় ফোন।
আনঅফিসিয়াল ফোন যেটা 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর হচ্ছে ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, স্ন্যাপড্রাগন কিন্তু প্রসেসর, 3300 ওয়াটের চার্জার। তো এই ফোনটা আমরা দিচ্ছি কত, আনঅফিসিয়ালি দিচ্ছি হচ্ছে মাত্র 19,200 টাকা দিয়ে দিচ্ছি। আর যেটা অফিসিয়াল 6 জিবি 128 জিবি অফিসিয়ালটা বাংলাদেশের প্রাইস বর্তমানে 21,000 টাকা, 21,000 টাকা প্রাইস, কিন্তু আমরা দিচ্ছি 800 টাকা ডিসকাউন্টে মাত্র 20,200 টাকায়। আর যেটা আপনার 8 জিবি 256 জিবি 26,000 টাকা, 3,000 টাকা প্রাইস ড্রপ করছে, মানে 30,000 টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার হ্যাঁ অফিসিয়ালি না, তারপর আবার আমরা 1000 টাকা আরো এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি, তাহলে মোট পাচ্ছে 4000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকায় 8 জিবি 256 জিবি নোট 13 পাওয়া যাচ্ছে ভাই।
তাহলে তো অফিসিয়াল নেওয়াই ভালো আনঅফিসিয়ালের চাইতে। ওরে একদম কাপাকাপি।
এখন আপনি চিন্তা করতে হবে আপনি অফিসিয়াল নেবেন না আনঅফিসিয়াল নেবেন, আমার কাছে দুইটাই আছে ভাই। আপনি আমাদের কাছে যারা আনঅফিসিয়াল নিতে চাচ্ছেন তাদের কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিসিং ফ্রি দিচ্ছি। আর অফিসিয়ালগুলোর ক্ষেত্রে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি অফিসিয়াল কাস্টমার কেয়ারে যাবেন, আপনি অফিসিয়ালি আপনি হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর হচ্ছে 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাওয়া যাচ্ছেন এখানে ভাই। তারপর হচ্ছে আমরা যদি দেখি পোকোর মধ্যে পোকো C61 আছে ভাই, পোকো সিরিজের এই যে ভাইয়া পোকো C65 আছে ভাই, পোকো C65, Poco C61। যদি পোকো C61 নিতে চাই, যেমন 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি পোকো সিরিজের একটা ফোন, এটা কিন্তু আমরা পাচ্ছি মাত্র 9800 টাকায়। আর পোকো C65 আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা কি ভাই? এটা হচ্ছে পোকো M6 Pro, সমস্যা নেই ভাই, M6 প্রোটা দেখেন, প্রোটা মনে হয় M6 Pro, হ্যাঁ ভাই Poco M6 Pro, Poco M6 প্রোটা হচ্ছে 4 জিবি 108 জিবি, প্রাইস থাকছে কিন্তু মাত্র 14,290 টাকায়, মাত্র 14,290 টাকায়।
M6।
আর পোকো C65 এটা কিন্তু আপনার পাচ্ছেন 4 জিবি 108 জিবি, 4 জিবি 108 জিবি, এই ফোনের প্রাইস পাচ্ছেন মাত্র 11,290 টাকায় পাচ্ছেন কালকের জন্য অফার কিন্তু ভাই। আর কালকে এই অফারকে মিস করবেন না, কালকে কিন্তু মিস করলে কিন্তু আপনার আসলে এই প্রাইসগুলো সবসময় আমাদের দেওয়া সম্ভব হয় না। অনেকদিন পর সাব্বির ভাইয়ের কাছে আসি ভাই, সাব্বির ভাইয়ের কাছে কিন্তু ভালো একটা প্রাইস দেওয়ার জন্য নিয়ে আসি ভাই। তারপর হচ্ছে পোকো M6 আছে, শুধু M6, Poco সিরিজের পোকো M6 6 GB 108 GB মাত্র হচ্ছে 14,990 টাকা দিয়েছি, মাত্র 14,990 টাকা দিচ্ছে পোকো M6। আর হচ্ছে যেটা 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি মাত্র 13,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই। রেডমি 13টা এখানে দেখতেছি, রেডমি 13 আমরা জানি কি অফিসিয়ালি 4G আসে, বাট 5G যে আসছে আনঅফিসিয়ালি কেউ জানে ভাই? 5G কিন্তু আমাদের চলে আসে রেডমি 13 5G unofficial 8 GB 108 GB. আর সবচেয়ে মজার বিষয় জানবে, এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া, যেটা হচ্ছে আপনার এখানে দেখা যায় 4 Gen 2 এই দেওয়া আছে, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা কালকে জন্য অফার প্রাইস, যেটা 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় আপনার রেডমি 13 এটা পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তারপর হচ্ছে আমরা দেখা হচ্ছে iqoo ডিভাইসগুলো। অনেক সময় iqoo গুলো দেখানো হয় না, তবে আজকে সর্বপ্রথম আমরা iqoo গুলো হামলা করি। কি বলুন ভাই, iqoo কি আছে ভাই? iQOO Z9X, সর্বপ্রথম হচ্ছে iQOO Z9X এর, যেটা হচ্ছে iQOO Z9X 6 GB 128 GB আছে, আর হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি আছে। 6 জিবি 128 জিবি দিচ্ছি আমরা মাত্র 19,990 টাকায়, আর 8 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 21,990 টাকায়। আর iQOO Z9s আছে, যেটা 8 জিবি 128 জিবি মাত্র 28,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাইয়া। আর iQOO Z9s Pro ভাই, এটাই ভাইয়া, যেমন হচ্ছে এটা হচ্ছে iQOO Z, ওই যে এটা মনে হয় iQOO Z9s Pro ভাইয়া। তো iQOO Z9s Pro এটা কিন্তু পাচ্ছেন 8 জিবি 128 জিবি 33,990 টাকায়, আর 8 জিবি 256 জিবি দিচ্ছি 35,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 39,690 টাকায়। কিন্তু iQOO Z9s Proটা দিচ্ছি আমরা, হ্যাঁ সিল প্যাকটা, একবার সিল প্যাকটা আমরা দিয়ে দিচ্ছি।
একদম সিল প্যাক।
এখন ভাই যেহেতু ওই কোনা চলে গেছেন, ওই কোনা বাদ দিয়ে তো আমি আসতে পারতেছি না, কারণ যেমন নাই এখানে একটা যে দারুণ ফোন আছে, আপনি দেখতে পাচ্ছেন কি ফোন আছে ভাই এইখানে এখন বর্তমানে বাংলাদেশের সব থেকে স্লিমেস্ট ফোন, যেটা হচ্ছে হট 50 প্রো প্লাস, মানে কার্ভ ডিসপ্লে।
হট 50 প্রো, এই যে
ভাই একটু দেখান খুলা, আমি একটু দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ ভাই একটু দেখাই আপনাকে। কার্ভ ডিসপ্লে এতটা স্লিম এই পর্যন্ত মনে হয় কোনো ব্র্যান্ডে করে নাই।
সেই একটা ফোন,
আপনার বাংলাদেশে সর্বপ্রথম এটাই নিয়ে আসছে ইনফিনিক্স হট 50 প্রো প্লাস, যেটা প্রাইস হচ্ছে কোম্পানি নির্ধারণ করা হচ্ছে 25,000 টাকা ভাই। তবে আমরা কিন্তু দিচ্ছি এখানে ভাই প্রচন্ড আকারের ডিসকাউন্ট, যেটা দিচ্ছি 2500 টাকা ডিসকাউন্ট, যেটা পাবেন মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায় কালকের জন্য।
2500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ কালকের জন্য পাওয়া যাচ্ছেন মাত্র 22,500 টাকায় আপনার হট 50 প্রো প্লাস। তারপর হচ্ছে আপনার হট 50 প্রো আছে, হট 50 প্রো হট নোট 40 প্রো আছে, সবগুলো কিন্তু আমার অ্যাভেলেবল আছে। হট 50 প্রো 8 জিবি 128 জিবি, এটা দিচ্ছি মাত্র 17,500 টাকা দিয়েছি। শুধু হচ্ছে কি আমরা ইনফিনিক্সের আপনি হাই বাজেটেরগুলো দেখাই, একটু লো বাজেটের মধ্যে আছে, যেমন হচ্ছে স্মার্ট 8 আছে, স্মার্ট 9 আছে। স্মার্ট 8 কিন্তু আমরা পাচ্ছি মাত্র 9,700 টাকায়। আর স্মার্ট 9 3 জিবি 64 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 9,300 টাকায়। আর স্মার্ট 9 4 জিবি 100 জিবি পাচ্ছেন মাত্র 9,990 টাকায়। আর স্মার্ট 9 HD 4 GB 64 GB পাচ্ছেন 9,990 টাকায়। তারপর হচ্ছে আপনার হট 40 প্রো, হট 40 প্রো পাচ্ছেন মাত্র হচ্ছে 17,500 টাকায়। আর তারপর হচ্ছে আপনার হট 50i, ইনফিনিক্সের হট 50i, এটা পাচ্ছেন 6 জিবি 128 জিবি মাত্র 12,990 টাকায়। তারপর হচ্ছে নোট 40s পাচ্ছেন আমাদের কাছে, যেটা হচ্ছে পাচ্ছেন মাত্র 24,500 টাকা। এখানে খোলা আছে, 24,500 টাকায় আপনার নোট 40sটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে রিয়েলমির ফোনগুলো পাচ্ছে এখানে, রিয়েলমির আছে 11X, Realme 11X কিন্তু আমাদের নতুন করে আবার চলে আসে মাত্র 21,990 টাকা পাচ্ছেন রিয়েলমি 11X। আর রিয়েলমি C63 যেটা হচ্ছে 5G ডিভাইসটা, যেটা অফিসিয়াল হচ্ছে 4G, তারপর হচ্ছে কি আপনার আনঅফিসিয়ালটা 5G device চলে আসে আমার কাছে, এটা পাচ্ছেন মাত্র আমার কাছে 19,500 টাকায় পাওয়া যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে আপনার যদি এছাড়াও যদি দেখাই, এটা কোনটা ভাই, এটা হচ্ছে P1, যদি P1 কিন্তু অবশ্যই অ্যাভেলেবল আছে, এটা কিন্তু সুপার টুপার ধামাকা অফার পাওয়া যাচ্ছে মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় P1, Realme P1 মাসে পাওয়া যাচ্ছেন ভাই।
P1, P1,
তারপর হচ্ছে স্যামসাং এর যে ডিভাইসগুলো আছে, স্যামসাং এর কিন্তু প্রতিটি ডিভাইস আমার কাছে অ্যাভেলেবল আছে। স্যামসাং আছে সর্বপ্রথম দেখা হচ্ছে স্যামসাং A16, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি মাত্র 24,500 টাকায়। আর যেটা হচ্ছে কি আপনার A06, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 12,990 টাকায়। আর M14 পাচ্ছেন মাত্র হচ্ছে 12,600 টাকায়। আর স্যামসাং A06 এটা বলা যাবে 12,990 টাকায় পাওয়া যাচ্ছেন এটা। তারপর হচ্ছে আপনার এছাড়াও যে ডিভাইসগুলো আছে স্যামসাং এর প্রতিটা ডিভাইস কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। স্যামসাং এর M35 এটা কিন্তু আমার অ্যাভেলেবল আছে, কালকে জন্য কিন্তু আমরা দিচ্ছি মাত্র 22,990 টাকা দিয়ে দিচ্ছি।
M35,
এটা চাচ্ছেন যে ভাই আপনার ট্যাব নেবেন, ট্যাবও আমার কাছে অ্যাভেলেবল আছে। ট্যাব আপনার প্যাড এসি আছে, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে কি আপনার কে দিয়ে বলা হয়, এটা ট্যাব A9 আছে, ট্যাব A9 plus আছে।
Samsung
এগুলো কিন্তু যারা নিতে চাচ্ছেন সব থেকে কম প্রাইসে আমরা কিন্তু ফোন দিয়ে রাখতেছি। আর সবচেয়ে মজার বিষয়, ওপোর মধ্যে একটা ফোন আছে যেটা হচ্ছে Oppo A16, Oppo A16, A16 হচ্ছে 8 জিবি 256 জিবি। অফিসিয়াল প্রাইস কত? অফিসিয়াল প্রাইস কিন্তু মানে 25,000 টাকা। অফিসিয়াল প্রাইস হচ্ছে 25,000 টাকা। ভাই আপনি নর্মালি আপনি একটা ফোনে, অফিসিয়াল ফোনে 25,000 টাকা ফোনে কত টাকা ডিসকাউন্ট আশা করেন বলেন?
কত? 2-3 হাজার
হ্যাঁ, 2-3 হাজার। তবে আমি কিন্তু এখানে 2-3 হাজারের উপরেও ডিসকাউন্ট দিব, এটা দিব 4,000 টাকা ডিসকাউন্ট শুধু কালকের জন্য।
বলেন কি?
প্রাইস পাচ্ছেন মাত্র 21,000 টাকা ওপো A16 8 GB 256 GB.
Oppo A60
হ্যাঁ, ওপো A60 8 GB আর হচ্ছে 256 জিবি, 8 128 কিন্তু 8 256 যেটা 25,000 টাকা, 4,000 ডিসকাউন্টে মাত্র 21,000 টাকা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে A3X, A3X এর প্রাইসটা আমার মনে নাই, তবে এটাতে কিন্তু আপনার 1-1.5 হাজার বা 2,000 টাকার মতো ডিসকাউন্ট থাকবে। এত কম দামে মানে 16-17 হাজার টাকা ফোনে 1-1.5 হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আপনারা। আর এছাড়াও কিন্তু দিচ্ছি আপনার স্পার্ক 20 প্রো প্লাস, যেটা হচ্ছে 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, সেটা দিচ্ছি কিন্তু আমরা 3,000 টাকা ডিসকাউন্টে কত টাকা দেবে? মাত্র 24,000 টাকা। তবে কালকের জন্য আরো 200 টাকা একটা ডিসকাউন্ট, 23,800 টাকা পড়তেছে স্পার্ক 20 প্রো প্লাস। আর ক্যামন 13 ভাই হাতের কাছে এখানে আছে, ক্যামন 13 যেটা প্রাইস হচ্ছে 25,000 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু কালকের জন্য মাত্র 23,000 টাকা। কালকে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আপনার ক্যামন 13 নিতে পারেন, ক্যামন 13 সব থেকে ভালো একটা অফার দিচ্ছি। আর স্পার্ক গো 1, ওই যে এখানে দেখা যাচ্ছে স্পার্ক গো 1 3 জিবি 64 জিবি, তারপর হচ্ছে 4 জিবি 64 জিবি, 4 জিবি 100 জিবি, সবগুলো অ্যাভেলেবল আছে। এগুলো আপনি ডিসকাউন্ট প্রাইসে পাবেন। যদি কেউ নিতে চান আগ্রহী থাকেন স্মার্ট বেস্টে চলে আসবেন, আসলে সব থেকে ভালো ডিসকাউন্ট পাবেন। আর আমরা দিচ্ছি কিন্তু কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জের সুবিধা। যদি চাচ্ছেন যে কেউ কুরিয়ারের মধ্যে নেবেন মাত্র 1020 টাকা বিকাশ পেমেন্ট করবেন, আমরা ফোন পাঠিয়ে দেবো, ফোন পাওয়ার পরে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন। তাছাড়া ইএমআই সুবিধা পাচ্ছেন না ভাই, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাই। আর তাছাড়া পাচ্ছেন ফোন এক্সচেঞ্জ সুবিধা, আপনার হাতে পুরোনো ফোনটি দিয়ে নতুন একটা ফোন এক্সচেঞ্জ করে নিতে পারতেছেন। আর আজকে এখানে বিদায় নেবো, নেক্সট টাইম আবারও আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। আপনারা এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। সবাইকে আসসালামু আলাইকুম।